নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি মোগলাই পরোটার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর স্বাদ মতো লবণ আর একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দেব। মোগলাই পরোটা তৈরি করার জন্য কিন্তু একটু বেশি করেই তেল দিয়ে ডোটা তৈরি করতে হয়। তো এবার আমি এক চামচ চিনি দিয়ে দেব। লবণ, তেল আর চিনি দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। ভালো করে কিন্তু চেপে চেপে আগে মেখে নিতে হয়। তো এভাবে সব একসঙ্গে মিশিয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। একেবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। তো এবার আমি সামান্য একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমি ব্রেড ক্রাম তৈরি করব। ব্রেড ক্রাম তৈরি করার জন্য আমি চার পিস ব্রেড নিয়েছি। আর ব্রেডটাকে আমি টুকরো করে মিক্সার জারে গুঁড়ো করে নেব। তো বাড়িতে কিন্তু এভাবে ব্রেড ক্রাম তৈরি করা যায়। তো ব্রেডটাকে এভাবে ছোট ছোট টুকরো করে আমি মিক্সার জারে দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো করে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা একবারে ঝুরঝুরে গুঁড়ো হয়ে গেছে। তো এবার আমি শুকনো কড়াইতে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে আসলে আমি নামিয়ে নেব। তো এরকম লালচে মতো হয়ে আসলে আমি নামিয়ে নেব। এবার আমি একটু সাদা তেল দিয়ে আমি এখানে পেস্ট করে নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এবার পেস্টটাকে আমি ভালো করে ভেজে নেব। এরকম লালচে মতো হয়ে গেলে, ভাজা হয়ে গেলে আমি এখানে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই আমার মশলাটা ভাজা হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা ব্রেড ক্রামটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব।
তো মিডিয়াম ফ্লেমে এভাবে সমানে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম আর ঝুরঝুরে মতো আমার ব্রেড ক্রাম রেডি হয়ে গেল। তো আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। তো এবার চারটে আমি ডিম ফেটিয়ে নেব। তো চারটে ডিম দিয়ে স্বাদ মতো লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অন্য কিছু মশলা দেব না, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি ব্রেড ক্রামটা দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এবার আমার মোগলাই পরোটার পুর রেডি হয়ে গেল। তো এবার আমি আর একটু মেখে নেব ডোটাকে। একটু মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। আমি এখানে একটু বড় সাইজের লেচি কেটে নিলাম। তো আর একটু তেল দিয়ে এভাবে চাপ দিয়ে আমি মোগলাই পরোটাটা তৈরি করব। এখানে কিন্তু বেলতে হয় না, এভাবে চাপ দিয়ে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা মতো হয়েছে। তো এবার আমি মাঝখানে পুরটা দিয়ে দেব। এভাবে চামচ দিয়ে দিয়ে পাতলা করে আমি চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে দুই সাইডে আমি সরু করে দিয়ে মুড়িয়ে দেব আর দুদিকে আমি একটু বড় করে মুড়ে দেব। দিয়ে একটু চাপ দিয়ে দেব যাতে খুলে না যায়। তো এবার মিডিয়াম তেলটা গরম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমেই আমি ভেজে নেব। হাই ফ্লেমে মোগলাই পরোটাটা ভাজা যাবে না, তাহলে উপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। এর জন্য মিডিয়াম ফ্লেমেই আমি ভেজে নেব। তো এদিকে ওদিকে উল্টো পাল্টা করে আমি এরকম লালচে মতো করে ভেজে নিলাম। আমি আরও একটা ভেজে নিচ্ছি। তো মিডিয়াম ফ্লেমে আমি এইভাবে মোগলাই পরোটাগুলি ভেজে নেব। তো খুব সহজ পদ্ধতি, এভাবে বাড়িতে কিন্তু মোগলাই পরোটা তৈরি করে গরম গরম খাওয়া যায়। আপনারা এভাবে একদিন ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি একটা কেটে দেখাচ্ছি যে কতটা নরম মুচমুচে হয়েছে। একদিন বাড়িতে তৈরি করলে আর হয়তো কিনে খেতে চাইবেন না। তো এবার আমি কিছু স্যালাড আর একটু সস দিয়ে দিব।
তো ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।